বরিশালে চলমান রয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান। বুধবার অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে খাবার পরিবেশন ও বাজারজাতকরণ ছাড়াও একাধিক প্রতিষ্ঠানে মেলে মূল্য বৃদ্ধির কারসাজির নজির। এ সময় দুইটি প্রতিষ্ঠানকে করা হয় আর্থিক জরিমানা।
এই দোকানে আমরা যেটা দেখেছি যে বাল্বের দাম সেটা প্রকৃত মূল্য 320 টাকা, কিন্তু আলাদা স্টিকার লাগিয়ে সেটি 350 টাকা বিক্রি করা হচ্ছে। এই অপরাধে এই দোকানকে ভোক্তা অধিকার আইনের 40 ধারা অনুযায়ী 20,000 টাকা জরিমানা করা হয়েছে।
অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্য উৎপাদন ও পচাবাসি খাদ্য সংরক্ষণের অভিযোগে টর্কির বন্দরের আদর্শ মিষ্টান্ন ভান্ডারকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। একই সাথে মোল্লা বিদ্যুৎ বিতানকে রিচার্জেবল ইলেকট্রনিক পণ্যে মূল্য বৃদ্ধি করে বিক্রি করার অভিযোগে 20,000 টাকা সহ মোট 30,000 টাকা জরিমানা করেছেন ভোক্তা অধিদপ্তর।
এই অপরাধে আদর্শ মিষ্টান্ন ভাণ্ডারকে ভোক্তা অধিকার আইনের 43 ধারা অনুযায়ী 10,000 টাকা জরিমানা করা হয়েছে। আমরা এই অভিযান অব্যাহত রাখব এবং জনস্বার্থে এই অভিযান অব্যাহত থাকবে।
বরিশাল বিভাগীয় ভোক্তা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ সেলিমের নেতৃত্বে অভিযানকালে খাদ্যপণ্যে পোকামাকড় ও মূল্য বৃদ্ধি করে পণ্য বিক্রি করার কথা স্বীকার করেছেন ব্যবসায়ীরা।
সারের পিছনে একটু নোংরা পরিবেশ পাইছে, ময়লা পড়ছে, আর মধুপোক, ওই যে মধুর যে পোকগুলো ওগুলো একটু পাইছে, এই জন্য মিষ্টির মধ্যে মধুপোক পড়ছিল।
আগে ছিল হলো 320 টাকা, এখন 350 টাকা উপরে স্টিকার লাগানো।
অস্বাস্থ্যকর পরিবেশে যারা খাদ্য উৎপাদন করছে এবং পণ্যের মূল্য বৃদ্ধি করে বিক্রি করছে, প্রথম পর্যায়ে তাদেরকে জরিমানা, পরবর্তীতে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন ভোক্তা অধিদপ্তর। কাজী আলামিন, আনন্দ টিভি, টর্কির বন্দর, বরিশাল।